একদল জাহান্নামী যখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমরা তো নামাজ পড়ছি, আমরা রোজা রাখছি, আমরা দুনিয়াতে সব কিছু করছি, আসলে মিথ্যা কথা বলতেছে। বলবেন, হুজুর আল্লাহর সামনে দাঁড়াও মানুষ কি মিথ্যা কথা বলতে পারবে? হ্যাঁ পারবে। আচ্ছা, আমরা যারা দুনিয়াতে মিথ্যা বলি, বলেন তো আমরা কি আল্লাহর সামনে বলি না পিছনে বলি? কথা কয় না, সামনে কই না? সামনেই তো বলি। তখনও এই জালিমরা যারা দুনিয়াতেও মিথ্যা বলি, মিথ্যা বলতে বলতে একবারে ঠুটে বৈশা পড়ছে মিথ্যা, শুধু মিথ্যা, এই জালেমরা আল্লাহর সামনেও দাঁড়ায়া বলবে, আল্লাহ দুনিয়াতে তো নামাজ রোজা সবই করছিলাম, সবই তো পড়ছি, আজকে যদি আমার আমল নামায় কিচ্ছু নাই, ঘটনা কি? আল্লাহ বলবেন, ঠিক আছে যাও, নামাজ যখন পড়েছো যাও জান্নাতে যাও। চিন্তা করতে পারেন তারা কি পরিমাণ খুশি, তারা যাবে জান্নাতের দিকে, দৌড়াইতে থাকবে আর বলবে কি জানেন, আরে দুনিয়াতে হুজুরেরা কত কথা কইছে, নামাজ ছাড়া নাকি জান্নাতে যাওন যাইব না, নামাজ ছাড়া নাকি জান্নাতের গেট খুলবো না। কই আল্লাহ তো আমাদেরকে জান্নাতের টিকিট দিয়া দিছে, আল্লাহ তো আমাদেরকে জান্নাতের অনুমতি দিয়া দিছে, আল্লাহ তো আমাদেরকে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়া দিছে। হুজুররা দুনিয়াতে আসলে মিথ্যা কইছে, হুজুররা মিথ্যা কইছে, তারা জান্নাতের গেটে যাবে। এগুলো বইলা বইলা যাওয়ার পরে গিয়া দেখবে বিশাল এক তালা ঝোলানো। তালা দেখা এক ফোন দিতে কইব, আল্লাহ মনে হয় চাবি দিতে ভুলা গেছে, চাবি দিতে জান্নাতে যাওয়ার অনুমতি যখন দিছে চাবি অবশ্যই দিব, ল আল্লাহ থেকে চাবিটা নিয়ে আসি। আবার আসবে, আল্লাহ জান্নাতে যাওয়ার অনুমতি দিয়েছো মালিক, কিন্তু মনে হয় চাবিটা দিতে ভুলে গেছো, চাবিটা দাও আমরা জান্নাতে প্রবেশ করি। তখন আল্লাহ বলবে, বান্দা দুনিয়াতে কি তোমাদেরকে কোনো আলেমরা বলে নাই মিফতাহুল জান্নাতি সলা, নামাজ যে জান্নাতের চাবি, কেউ কি তোমাদেরকে এটা শোনায় নাই নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না? কেউ কি তোমাদেরকে এটা বলে নাই নামাজ ছাড়া জান্নাতের গেট খুলবে না? তখন বলবে, হ্যাঁ আল্লাহ বলেছিল তো, বলেছিল, কিন্তু আমরা তো মানি নাই, আর চাবি নিয়ে আসবই কেমনে? ও আল্লাহ, মৃত্যু যখন হয়ে গেছে, আমার গায়ে তো দামি পোশাক ছিল, পোশাকগুলো বেলেট দিয়া কেটে কেটে রেখে দিয়েছে, আল্লাহ আমাকে এমন একটা কাফনের কাপড় পরিয়ে দিয়েছে যেটার তো কোনো পকেট নাই, যেটার কোনো সেলাইও নাই, আল্লাহ আমি চাবিটা আনবো কিভাবে? আল্লাহ তখন যখন এই কথা বলবে, দুনিয়াতে যে নামাজ পড়লে জান্নাতের চাবি মিলবে, এটা কি ওলামা একরাম বলে নাই? ওলামা একরাম তোমাদেরকে জানায় নাই? তখন তারা কি বলবে, হ্যাঁ আল্লাহ বলেছিল, জানিয়েছিল, কিন্তু আমরা মানি নাই, আমরাই কপাল পোড়া, আমরাই আসলে নাফরমান, আর বাঁচার কোনো রাস্তা নাই। আল্লাহ বলবেন এদেরকে শিকল লাগায়া খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। বলেন বাঁচার কোনো রাস্তা আছে? কোনো রাস্তা নাই বাপ। এজন্য আসেন, দুনিয়াতে যত কিছু আমি করি, যা কিছু করি, শুধু একটা জিনিসকে আমি মাথায় রাখি, সাহাবা একরাম দুনিয়াতে এত দামি হয়েছেন কেন জানেন? সাহাবীদের মনে সব সময় মাথায় একটা জিনিস কাজ করত, আমি যেই কাজটা করতেছি এই কাজটা আমার রসুল কিভাবে করেছেন, আমার রসুল যেইভাবে করেছেন এই কাজটা সাহাবা একরাম ঠিক সেইভাবে করছে বিধায় আজকে তারা এত দামি হয়েছে। এজন্য আসেন আমরাও যেন সাহাবীদের রঙে রঙিন হইতে পারি, বিশেষ করে যেন এই সমাজের প্রতিটা মানুষ আমরা কেউ যেন এমন না হয় আল্লাহর বিরুদ্ধে চলি, আল্লাহর যে আইনগুলো আছে, আল্লাহর যে বিধানগুলো আছে আমরা যেন মেনে আল্লাহ তাআলার রহমে দুনিয়াতে ক্ষমা নিয়ে আমরা যেন জান্নাতের অধিবাসী হইতে পারি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন আমিন।